দুই হাজার তেরো থেকে তেইশ পর্যন্ত রাষ্ট্রপতির দায়িত্বে ছিলেন মোহাম্মদ আব্দুল হামিদ। বঙ্গভবন ছাড়ার পর রাজধানী নিকুঞ্জে বসবাস শুরু করেন তিনি। ক্ষমতার অপব্যবহার করে নিকুঞ্জ এলাকায় বাসভবন সাজসজ্জা ও সৌন্দর্য বর্ধনের নামে রাষ্ট্রের চব্বিশ কোটি টাকা ক্ষতি করেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এমন অভিযোগের বিষয়ে অনুসন্ধানে নেমেছে দুদক।
রাষ্ট্রপতি থাকাকালে ব্যক্তিগত সুখ বিলাসের জন্য ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে নিকুঞ্জ এক আবাসিক এলাকায় সাজসজ্জা এবং সৌন্দর্য বর্ধন প্রকল্প বাবদ রাষ্ট্রের চব্বিশ কোটি টাকা ক্ষতি এবং অবৈধ সম্পদের অর্জনের অভিযোগের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে আলোচিত সমালোচিত ব্যবসায়ী সাইফুল আলমের বিরুদ্ধে আরও একটি মামলা করেছে দুদক। এবার জনতা ব্যাংক থেকে এক হাজার নয়শো কোটি টাকার বেশি আত্মসাতের অভিযোগে চৌত্রিশ জনের সংশ্লিষ্টতা খুঁজে পেয়েছে সংস্থাটি।
এই মামলায় আসামির সংখ্যা হচ্ছে চৌত্রিশ জন, এস আলম সহ, এবং আত্মসাৎকৃত অর্থের পরিমাণ হচ্ছে এক হাজার নয়শো তেষট্টি কোটি টাকারও বেশি।
এস আলম গ্রুপের মালিকের বিরুদ্ধে আরও বেশ কয়েকটি দুর্নীতির অনুসন্ধান করছে দুদক। তাসলিম তৌহিদ, সময় সংবাদ, ঢাকা।